Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম একদম গরম জল হাতে নিয়ে। সকালবেলা কিন্তু গরম জল খাওয়ার অভ্যাসটা ভীষণ ভালো একটা অভ্যাস। যারা করতে পেরেছো তাদের তো খুবই ভালো, যারা এখনও পর্যন্ত করতে পারোনি তারা অবশ্যই উষ্ণ গরম জল খাওয়ার অভ্যাসটা করে নিও। উষ্ণ গরম জল খেলে শরীরের অনেক রকম সমস্যার হাত থেকে বাঁচা যায়। হয়তো আমরা গৃহিণীরা সময় পাই না, আমাদের গৃহিণীদের সময়ের বড্ডই অভাব, কিন্তু তার মধ্যে দিয়েও একটু সময় করে নেবে যাতে ভালো ভালো জিনিসগুলো আমাদের শরীরকে আমরা দিতে পারি, ঘরের জিনিস। তো সেই জন্যেই দেখো, কিছু জিনিস আমরা, সব জিনিসই আমরা প্রত্যেকে জানি, কিন্তু সেটা সবসময় করতে ভালো লাগে না, ল্যাথার্জি লাগে। তখন কি হয়, অন্য কাউকে যদি আমরা দেখি তখন কিন্তু সেই জিনিসটা করতে আমাদের আগ্রহ বোধ হয়। তো সেই জন্যেই আমরা প্রত্যেক দিন দেখাই, যাতে আমার জিনিস দেখে তোমরা একটু আগ্রহ বোধ করে কাজগুলো কন্টিনিউ করতে থাকো। সেই জন্যেই কিন্তু আমি অনেক কিছু তোমাদেরকে বলি। তো সকালবেলার বাসি কাজ সব গুছিয়ে চলে এসেছি কিচেনে। সোনা যাবে আজকে স্কুলে, তো তার জন্যে তার টিফিন সে সকালে খেয়ে যাবে, সেইটা সমস্ত কিছুই কিন্তু বানাতে হবে। তো প্রেশারে বসিয়ে দিয়েছি শিম সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে, লঙ্কা সেদ্ধ দিয়ে ভাত। যেহেতু সকালবেলা ওকে একটু সেদ্ধ ভাত খাইয়েই পাঠাই, মাঝে মধ্যে তরকারিও দিই, কিন্তু বেশিরভাগ দিন সেদ্ধ ভাতটাই খাওয়ানো হয়। আজকেও সেই রকম। আর এখন যেহেতু শিমটা খুব ভালো পাওয়া যাচ্ছে, সেই জন্যে শিম সেদ্ধ দিয়ে দিয়েছি। এবার এপাশের ওভেনে আমি বসিয়ে দিচ্ছি আলু ভাজা। আর সোনা সবসময় গোল গোল আলু ভাজা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে টিফিনে, তাই গোল গোল করে আলু ভাজাটাও বসিয়ে দিলাম। এপাশে ভাত হচ্ছে, এপাশে আলু ভাজাটা হচ্ছে, এর মধ্যে আমি আটাটাকে মেখে নেব। আজকে পুরো আটা দিয়েই কিন্তু পরোটাগুলো বানাবো। ময়দাটা যত পারি কম ব্যবহার করার চেষ্টা করি, মাঝে মধ্যে দিই, কিন্তু সব সময় নয়। আবার একদম যে দিই না সেটাও নয়, মাঝে মধ্যে দিয়ে বানিয়ে দিই খাবারের টেস্টের জন্যে। সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখতে গেলে আমাদের গৃহিণীদেরই কিন্তু ধৈর্য ধরে কাজ করতে হবে সংসারে। যদি আমরা গৃহিণীরা একটু ধৈর্য ধরে কাজ না করি, সংসারে কিন্তু কখনোই লক্ষ্মীশ্রী বজায় রাখতে পারবো না। তো ধৈর্যই কিন্তু পারে একটা সংসারে লক্ষ্মীশ্রী বজিয়ে রাখতে, একটা সংসারকে সুন্দরভাবে গড়ে তুলতে।
হাজব্যান্ডরা তো টাকা এনে দেবে, কিন্তু গৃহিণীরা কি করবে? সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সংসারে কোন জিনিসটা করলে নেগেটিভিটি চলে যাবে, কোন কাজটা করলে আমাদের সংসারটা লক্ষ্মীশ্রী হবে, সেগুলো কিন্তু আমাদের গৃহিণীদেরই দায়িত্ব থাকে। সেই জন্যে সকালবেলা আর্লি মর্নিং উঠতে হবে, ঘুম থেকে উঠে ঘরের দরজায় জল দেওয়া, তারপর ঘর ঝাড় দেওয়া, মোছা, ঘরের বাসি কাজকর্ম সব সারা, সকাল সকাল ঠাকুর পুজো করা, রান্না বান্না সমস্ত কিছু কিন্তু করা। রাতের বেলা কোনো সময় এঁঠো বাসন রেখে দেবে না, যদিও কখনো এঁঠো বাসন রেখে দাও, এঁঠোটাকে জল দিয়ে ধুয়ে তারপরে কিন্তু বাসনগুলো রেখে দেবে। তো এই সমস্ত নিয়মগুলো কিন্তু আমরা গৃহিণীরা যদি পালন করতে পারি, আমাদের সংসারে কিন্তু লক্ষ্মীশ্রী ভাব অবশ্যই আসবে, আসতে বাধ্য। তো সেই জন্যে আমরা এই কাজগুলো করে থাকবো। তো দেখো সকালে তো পুরো হয়ে গেল ভাত, সেদ্ধ ভাত আর টিফিন। তো সোনাকে খাইয়ে দিচ্ছি, আর কি একটা কথা বলতে বলতে আমি আর সোনা জানো তো হাসছি। তো যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তো একটা চাদরও কিন্তু গায়ে দিয়ে নিয়েছি। আর এই যে গাড়ি চলে এসেছিলো, দুগ্গা দুগ্গা করে সোনা এখন স্কুলের পথে রওনা হয়ে গেল। এবার আমি সেই লং টাইম একা একা বাড়িতে। তো কিছু কাঁচা ধোয়া ছিল, তো সেগুলো এখন কেচে মেলে দিচ্ছি। কাঁচা ধোয়ার ব্যাপার থাকলে একটু সকাল সকাল মেলে দিলে শুকিয়ে যায়, না হলে শোকাতে ভীষণ সমস্যা হয়। আমার ছাদে কিছু দড়ি টানানোর দরকার, কারণ এই নিচে না এখন এই শীতের সময় একদম রোদ্দুর আসতে চায় না। যেহেতু শীতের সময় বেলাটা একটু ঘুরে গেছে, সেই জন্যে নিচে রোদ্দুর আসতে খুব সমস্যা হয়। হালকা জিনিস হলে তো এমনিতেই শুকিয়ে যায়, কিন্তু ভারী জিনিস হলে শোকানো খুব মুশকিল। তো ভাবছি ছাদে কিছু দড়ি টানানোর কথা। তো এই শীত হোক আর গরম হোক, কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের জলটাকেও খেতে হবে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। জল আমাদের শরীরকে কিন্তু একদম সুস্থ রাখার মেন বলতে পারো ইনগ্রিডিয়েন্টস, যেটা আমাদের শরীরে সত্যিই খুব উপকার করে। তো আমিও কাজের ফাঁকে ফাঁকে মনে করে করে জল খাই, কিন্তু বোতলে নয়, গ্লাসে সবসময় জল খাবে, বোতলে জল খাওয়া একদমই ভালো না। তারপরে দেখো স্নান করে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। তো ঠাকুর পুজোটা দিয়ে তারপরে রান্না করব। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে, কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো আমার পরিবারের সদস্য হয়ে। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, একটা কমেন্টস করতে একদম ভুলবে না। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তাহলে একটা কিন্তু কমেন্টস অবশ্যই করবে, কোন জিনিসটা তোমাদের ভালো লাগছে, কি বিষয় তোমরা দেখতে চাইছো, এগুলো অবশ্যই তোমরা একটু কমেন্টস করে জানাবে। তোমাদের কমেন্টসগুলো দেখলে না মন ভীষণ ভরে যায়, আর মনে হয় নতুন নতুন ব্লগ বানাতে আমি আরও বেশি এনার্জেটিক ফিল করি। তো সেই জন্যে অবশ্যই কমেন্টস কিন্তু করবেই। তো ঠাকুর পুজো দিচ্ছি আজকে, যেহেতু সোমবার, ভোলেনাথকে ঘি মধু মাখিয়ে তারপর স্নান করিয়ে পুজোটা কিন্তু দিচ্ছি গঙ্গার জল দিয়ে। সব সময় দুধটা অ্যাভেলেবেল পাই না, সেই জন্যে গঙ্গা জল ঘি মধুটা কিন্তু একদম আমার ঘরেই থাকে, এগুলো দিয়েই আমি পুজো করি। তো ঠাকুর পুজো তো প্রায় কমপ্লিট, এবার আমি যাব কিচেনে। তো দেখো কিচেনে চলে এসেছি, এখন রান্নাবান্নাগুলো করে নেব আস্তে আস্তে। দেখো ভাতটাও হয়ে গেছে। এবার আমি আজকে রান্না করব মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে উচ্ছে আলু সেদ্ধ তো দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। আর এই দেখো চাটনি করব, তো ভালো করে একটু জলপাইগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। জলপাইয়ের চাটনি খেতে খুব ভালো লাগে, কিন্তু এতে না প্রচুর চিনি খরচ হয়, কারণ ভীষণ টক আর একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। কিন্তু যেহেতু এখন জলপাইয়ের সিজন, টক হলেও কি হবে, একটু খেতে তো ইচ্ছে করেই, তো সেই রকম জলপাইয়ের চাটনি কিন্তু বসিয়ে দিচ্ছি। আর শেষ পাতে একটু চাটনি হলে না ভীষণ ভালো লাগে। আর আমার একটা অভ্যাস আছে চাটনি দিয়ে ভাত খাওয়ার, শুধু শুধু খাই সেটা নয়, আমি একটু ভাত দিয়ে মাখিয়ে খাই, সে যে চাটনিই হোক না কেন। নীলাঞ্জনা পাপা ওরা একটু শুধু শুধু খায়, আমি আবার ভাত দিয়ে মেখে খাই। অনেকে হয়তো হাসবে, চাটনি আবার কেউ ভাত দিয়ে মেখে খায়, কিন্তু হ্যাঁ আমি খাই, আমার ভালো লাগে। তো সেই জন্যে একটু ঝোল ঝোল করেই বানাবো যাতে ভাত দিয়ে খেতে ভালো লাগে। তো এই তো রান্নাবান্না আজকে হচ্ছে এইরকম। তারপর আমরা লাঞ্চ করব, লাঞ্চ করতে বসে যাব। এই দেখো উচ্ছে আলু সেদ্ধ, গরম গরম ভাত, মাছের তরকারি, চাটনি। আর আজকে স্যালাডটা না খুব সুন্দর করে বানিয়েছি, টমেটো, পেঁয়াজ, শসা, এর মধ্যে অনেক রকম গোলমরিচ টরিচ দিয়ে বানিয়েছি।